Bururkatha।
प्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गमालिकां
বন্ধুরা, শ্রাবণের শিবের তৃতীয় পর্বের শেষে প্রশ্ন ছিল শিবতাণ্ডব স্তোত্রটি আসলে কি, এই স্তোত্রপাঠের নিয়মটি কি, কোন সময় স্তোত্রটি পাঠ করা উচিত, এই স্তোত্রের সৃষ্টি কিভাবে। চলো আজকের পর্বে তা জানা নেই। তার আগে যারা এখনও বুরুর কথা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটিরে জলদি সাবস্ক্রাইব করো। আগামীতে এই ধরনের আরও নতুন নতুন তথ্যপূর্ণ ভিডিও তোমরার কাছে তুলে ধরার চেষ্টা করব। হিন্দু শাস্ত্রে ভগবান শিবরে ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের লেখক মানা হয়, তাই তাকে নটরাজ বলে। মন্দিরের স্থাপত্য এবং ভাস্কর্যে শিবের নৃত্যরে প্রায়শই চিত্রিত করা হয়। তামিলনাড়ুতে নটরাজ শিবের মূর্তি ভীষণ জনপ্রিয়। সুইজারল্যান্ডের জেনেভা শহরে অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় physics lab the European Organisation for Nuclear রিসার্চকে 2 metre উঁচু নটরাজ শিবের মূর্তি ভারত উপহার হিসেবে প্রদান করে। কারণ শিবের নটরাজ মূর্তি মহাবিশ্বের গতিশীলতার মূর্ত প্রতীক। সৃষ্টি একটি নৃত্য, এটা মহাবিশ্বের নাচ, পরমাণুর নাচ, আমাদের অস্তিত্বের নাচ। যদি নাচের মধ্যে জ্যামিতিক নান্দনিকতা থাকে তবেই এটা দর্শকদের প্রভাবিত করে। পদার্থবিদরা বলেন ঠিক তেমনি সৃষ্টিকে একেবারেই এলোমেলো বা আকস্মিক বলে মনে হয় না। নিবিড়ভাবে পর্যবেক্ষণ করলে দেখা যায় সব কিছুর মধ্যেই সঙ্গতি আছে। তাই কসমিক মুভমেন্টের নৃত্য বলে মনে করা হয়। নটরাজের চারপাশে যে বৃত্তটি দেখা যায় তা মহাজাগতিকতার প্রতীক। গ্রহ নক্ষত্র সবই তো বৃত্ত,
আর শিব হইতাছে একজন মহাজাগতিক নৃত্যশিল্পী।
শিব মানে যা নয় বা যা কিছুই নয়, অর্থাৎ ফাঁকা। বিজ্ঞানীরা দাবি করেন যদি মানবভিত্তিক ঈশ্বরীয় সত্তাকে মহাবিশ্বের কারণ বলা যায় তবে তা কেবলমাত্র শিব হইতে পারে। তাই মনে করা যাইতেই পারে যে শিবের মহাজাগতিক নৃত্য কেবল একটা আধ্যাত্মিক ধারণা নয়, বরং এটা বৈজ্ঞানিক ঘটনা। মহাবিশ্বে কণার ক্রমাগত সৃষ্টি এবং ধ্বংস নটরাজের নৃত্যরে প্রতিধ্বনিত করে। এই জন্যই সার্নের প্রবেশদ্বারে নটরাজ মূর্তি স্থাপিত। শিবের সঙ্গে সম্পর্কযুক্ত দুটি নৃত্যের নাম হইল তাণ্ডব ও লাস্য। তাণ্ডব ধ্বংসাত্মক ও পুরুষালী নৃত্য, লাস্য তাণ্ডবের নারীসুলভ বিকল্প বইল্লা মনে করা হয়। এইবার আসি শিবতাণ্ডব স্তোত্রে। শিব তাণ্ডব স্তোত্রম ভগবান শিবের মহাজাগতিক নৃত্যের প্রতিনিধিত্ব করে, যা সমস্ত নেতিবাচক শক্তিরে দূর কইরা বায়ুমণ্ডলরে পবিত্র করে। সংস্কৃতে তাণ্ডবম মানে একটি উন্মত্ত নৃত্য, আর স্তোত্রম অর্থ প্রশংসার স্তব। তাই শিব তাণ্ডব স্তোত্রের সম্পূর্ণ অর্থ হইল শিবের নৃত্যের প্রশংসার স্তব।
এই স্তোত্রটিতে 15টি শ্লোক রয়েছে। প্রতিটি শ্লোক নির্ভীক শিব এবং তার চিরন্তন সৌন্দর্যরে বিশদভাবে বর্ণনা করে।
স্তোত্রটি দুটি ভাগে বিভক্ত।
প্রথম ভাগটিতে ভগবান শিবের প্রশংসা এবং দ্বিতীয় ভাগটিতে তার কাছে প্রার্থনা। শিব পুরাণ মতে বহু শতাব্দী আগে শিবের অন্যতম প্রবল ভক্ত একজন মহান পুরোহিত, শিল্পী, প্রশাসক, যোদ্ধা, রাক্ষস কুলাধিপতি অহংকারী রাবণ এই শিবতাণ্ডব স্তোত্রের রচয়িতা। কিন্তু রাবণ কেন এই স্তোত্র রচনা করছিলেন? ঘটনাটি ছিল এইরকম, একবার দশানন তার সৎ ভাই কুবেরের যুদ্ধে পরাস্ত কইরা কুবেরের অলকাপুরী ও পুষ্পক বিমান দখল করে। অলকাপুরী ছিল কৈলাস পর্বতের কাছে। বিজয়ের পর দশানন পুষ্পক বিমানে লঙ্কা ফেরার সময় কৈলাস পর্বত বাধা হইয়া দাঁড়ায়। দশানন তখন শিবের বাহন নন্দীর মুখামুখি হয়। নন্দী জানায় এই সময় শিব পার্বতী শৌখিনতায় মগ্ন, তাই পর্বতের উপর দিয়া যাওয়া মানা। দশানন ক্রুদ্ধ হইয়া নন্দীর উপহাস করলে নন্দী অভিশাপ দেন যে বানররা তারে ধ্বংস করব। এতে আরও রাইগা দশানন তার 20 বাহু দিয়া কৈলাস পর্বতরে উপড়াইয়া ফেলার চেষ্টা করেন। পর্বত কাঁপতে থাকে। তখন সর্বজ্ঞ শিব তার পায়ের বুড়া আঙ্গুল দিয়া পর্বতটারে নিচে চাইপা ধরলে দশাননের 20 বাহু পর্বতের নিচে চাপা পড়ে। দশানন যন্ত্রণায় চিৎকার করতে থাকে। তার রব এতটাই শক্তিশালী ছিল যে ত্রিভুবন কাইপ্পা ওঠে। এই রবের জন্যই শিব পরবর্তীকালে তার এই ভক্তের নাম রাবণ রাখেন, যা দশাননের কাছে খুব প্রিয় ছিল। এই যন্ত্রণার থেকে মুক্তি পাইতে রাবণ শিবের স্তুতি বন্দনা শুরু করছিল শ্রাবণ মাসের প্রদোষকালে, যা শিবতাণ্ডব স্তোত্র নামে পরিচিত। এইটা ছিল শ্লোক ও নৃত্যের অত্যন্ত শক্তিশালী সংমিশ্রণ। 14 দিন ধইরা রাবণের কণ্ঠে এই শ্লোক শুনতে শুনতে শিব এতটাই অবাক হয়েছিলেন যে তিনি কৈলাসে নাচতে শুরু করেন। যদিও তামিল শৈব রচনা মতে এ সময় রাবণ তার মাথা কাইটটা একটা বীণা তৈরি করে, তাতে তার দেহের টেন্ডন দিয়া বীণায় তার লাগান, আর ওই বীণা ব্যবহার কইরাই গান গাইয়া শিবেরে প্রসন্ন করছিলেন বইলা বর্ণিত। অবশেষে শিব প্রসন্ন হইয়া রাবণরে ক্ষমা কইরা বরস্বরূপ তার সবচেয়ে শক্তিশালী তলোয়ার চন্দ্রহাস এবং একটি শক্তিশালী শিবলিঙ্গ দান করেন। যেই শিবলিঙ্গ নিয়া লঙ্কা ফেরার পথে বিষ্ণুর ছলনার শিকার হন রাবণ, আর ওই শিবলিঙ্গ ঝাড়খণ্ডের দেওঘরে শেষ পর্যন্ত স্থাপিত হয়। ওই স্থানের নাম বৈদ্যনাথ ধাম বা রাবণেশ্বর ধাম। শিবের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে এইটাই শ্রেষ্ঠ বইলা বিবেচিত। শিব তাণ্ডব স্তোত্রের সৃষ্টির কথা তো জানলাম, এইবার আসি কখন এই স্তোত্র জপ করা উচিত। শাস্ত্রমতে ভোরবেলা বা প্রদোষকালে জপ করা শ্রেষ্ঠ। স্তোত্র পাঠের আগে শিবরে ধূপ, দীপ ও নৈবেদ্য অর্পণ কইরা পূজা করার পর সুর কইরা শিব তাণ্ডব স্তোত্র পাঠ করার নিয়ম। নৃত্যরত অবস্থায় এই স্তোত্র পাঠ করা সর্বোত্তম। এই স্তোত্র পাঠের উপকারিতা কি?
প্রতি মাসের ত্রয়োদশী তিথিতে শিব তাণ্ডব স্তোত্র জপ করলে পাপ খণ্ডন হয়। শ্রাবণ মাসে জপ করলে মন শুদ্ধ হয় ও আত্মবিশ্বাস বাড়ে। রাহু ও কেতুর অশুভ প্রভাব কমে। এই স্তোত্রের ছন্দময় জপে মনের উপর শান্ত প্রভাব ফেলে, ভক্তরে ধ্যানের অবস্থায় প্রবেশে সাহায্য করে, কালসর্প দোষের প্রভাব দূর করে, সমস্ত বস্তুবাদী কামনার থেকে মুক্তি দেয়, কুণ্ডলিতে চন্দ্রের খারাপ প্রভাব দূর করে, নেতিবাচক শক্তি দূর কইরা পরিবেশ পবিত্র করে। দীর্ঘায়ু ও সুস্থতার জন্য এই স্তোত্র পাঠ করা উপকারী। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করতাছি। শ্রাবণের শিবের শেষ পর্বে থাকব শ্রাবণ মাসে কেন পেঁয়াজ রসুন খাইতে নাই, জানমু শিবের ১৯ অবতারের কথা, শিবের অষ্টমূর্তি কি, শিবরে কেন ত্রিপুরান্তক নামে ডাকা হয়। শ্রাবণের শিব যদি ভালো লাগিয়া থাকে অবশ্যই একটা লাইক ও কমেন্ট দিও, আর প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করো।